সে দিনটি ছিল 7ই মার্চ। পুরো দেশ জুড়ে ছিল নিম্নচাপ। বঙ্গোপসাগরের মাঝখানে শুধু হয়েছিল ঘূর্ণিঝড়। শোঁ শোঁ শব্দে উত্তাল হাওয়া বাতাস উপকূলে আঘাত হেনি প্রস্তুতি নিচ্ছিল। সেদিন রেসকোর্স ময়দানি এমন অবস্থায় বিরাজমান ছিল। পদ্মা, মেঘনা, যমুনা সহ অসংখ্য নদীর অববাহিকায় গড়ে ওঠা জনতার মোহনা ছিল ঢাকা রেসকোর্স ময়দান। সেখানে জনতার বাঁধ ভাঙা জোয়ার থামছে না। উত্তাল জনসমুদ্রে দাঁড়িয়ে সেদিন শতাব্দীর শ্রেষ্ঠ নায়ক বজ্রকঠিন কাব্য শোনান। আকাশে বাতাসে ভেসে আসে
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সুমহানি কবিকণ্ঠ যেন 54,000 বর্গমাইল অবধি ধ্বনিত প্রতিধ্বনিত হতে থাকে। জেগে ওঠে নদী বিধৌত শান্তিপ্রিয় শান্ত অথচ অধিকার বঞ্চিত জনতা। মহানায়কের মহাকাব্যে ছিল পরাধীনতা শৃঙ্খল ভেঙে দিতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। এখনো কান পাতলেই শোনা যায় রেসকোর্স ময়দানের সুমহান কাব্য। বাংলার মানুষের হৃদয়ের স্পন্দন টুঙ্গিপাড়ার সেই দামাল ছেলেটি আজ আমাদের স্বাধীনতার যে স্বপ্ন দেখিয়েছিল তার স্বাদ পাচ্ছে। এত স্বাদ তবু যে তৃষ্ণা মেটে না। সেই চিরচেনা সবুজ মেঠো পথ আছে আগের মতোই, মাঝে গড়ে উঠেছে স্বপ্নে দেখা নতুন বাংলাদেশ, যেখানে বহতা নদীর উপর গড়ে উঠেছে যমুনা, মেঘনা, পদ্মা নদীর উপর দীর্ঘ সেতু। ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে গড়ে উঠেছে ফ্লাইওভার। তিলোত্তমা করে সেজেছে আমার প্রিয় বাংলাদেশ। সবুজের চাদরে ঢেকে গ্রামের পর গ্রাম, কৃষকের চোখে মুখে উচ্ছ্বাস উল্লাস, কোটি মানুষের কর্মসংস্থানে আপন গতিতে এগুচ্ছে দেশ। সেই টুঙ্গিপাড়ার দামাল ছেলের মিষ্টি মেয়ে হাসু প্রজন্মের সিঁড়িতে উঠে আগের মতোই নতুন স্বপ্ন দেখায়, নতুন করে শপথ নিতে বলে, শত শত বছর আগে এদেশ পৃথিবীর ষষ্ঠ সমৃদ্ধশালী দেশ হতে পারলে কেন আধুনিক সভ্য সমাজ ব্যবস্থায় এসে আমাদের ফেলে আসা ঐতিহ্য ফিরে পাব না?
এখনো স্বপ্ন দেখি বাংলাদেশ সমৃদ্ধ হবে, আরেকটা বাংলাদেশ দেখবে পৃথিবী, যে বাংলাদেশের অপেক্ষায় এখনো টুঙ্গি পাড়ায় চিরনিদ্রায় মহাকবি শেখ মুজিবুর রহমান শায়িত।